টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত ফেব্রুয়ারি শুক্রবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে এসেছি। মাতৃসদন কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং কিশোর সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবারও নতুন বাজারে ষোলো হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাজার ষোলোপর হরিনাম সংকীর্তনে খুব সুন্দর মনোহর রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছর নতুন বাজার কিশোর সংঘের ব্যবস্থাপনায় মাতৃসদন কালী মন্দিরে প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে ধুমধাম করে ষোলো পর হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। দাদা, এই যে আপনাদের নতুন বাজারে ষোলো পর হরিনাম সংকীর্তন আয়োজন করা হচ্ছে, আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমরা নতুন বাজারবাসী তথা এতদ অঞ্চলের সব জনসাধারণই এই কীর্তনের জন্য উৎসাহিত হয়ে থাকি। প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আমাদের এই কীর্তন চলবে।
আমরা খুবই আনন্দিত এতদ অঞ্চলের ধর্মপ্রাণ মানুষরা। এই বিগত ছাব্বিশ বছরে পা দিল মাতৃসদন কালীবাড়ি প্রতিষ্ঠার উপলক্ষে। আমাদের এই কালীবাড়ি বরাকভ্যালির মধ্যেও বিখ্যাত। এতদ অঞ্চলে ধর্মপ্রাণ মা বোনেরা সবাই খুবই গর্বান্বিত। আশা রাখবো প্রতি বছরই যেন এরকম ষোলো পর হরিনাম সংকীর্তন হয়।
আমি খুবই আনন্দিত যে এখানে যে মানে যারা সিনিয়র সিটিজেন আছে, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছে, এদের যে এইভাবে এনে সংবর্ধনা দেওয়া, এটা অত্যন্ত একটা মানে ভালো দিক এই ইয়ের আর। এবং আপনার কাছ থেকে যেসব মানে সাজেশন নেওয়া হয় আর কি, এটা না নিলেও পারা যায়, কিন্তু সবাই সাজেশনের মাধ্যমে এই উৎসবটারে সর্বাঙ্গীন সুন্দর করা হয়। It's a very good sign.
এই দেখো, একশো আটটি কলসের মধ্যে জল ভরে নিয়ে আসা হচ্ছে।
আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি নতুন বাজারে যাব এবং নতুন বাজারের এই যে ষোলো হরিনাম সংকীর্তনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন, অনেক ছোট বোনদেরও দেখা যাচ্ছে, ওনারাও জল ভরতে গিয়েছিলেন। শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। অনেক ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওনারাও জল ভরতে গিয়েছিলেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জল ভরে নিয়ে আসার পর অনেক ছোট ভাইদের ডাকের বাজনার সঙ্গে সঙ্গে নৃত্য করতে দেখা যাচ্ছে। ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহী। এই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। জল ভরতে গিয়েছিলেন আপনি, জল নিয়ে আসলেন, কেমন আনন্দ হচ্ছে?
বহুত আনন্দ হয়েছে, আমাদের খুশি হয়েছে বহুত জলটা পড়ে।
আপনিও জল ভরতে গিয়েছিলেন, কেমন অনুভব
হ্যাঁ, ভালোই, খুবই ভালো লাগলো।
আপনার? কেমন লাগলো? আপনি জল ভরতে গিয়েছিলেন, খুব আনন্দিত, উৎসাহিত।
খুবই ভালো, খুবই ভালো, আনন্দিত।
একদম অন্তর শান্তি।
আমরা অন্য জায়গায় দেখেছি অনেক দিদিরা লাইন ধরে জল ভরতে যান, কিন্তু নতুন বাজার প্রথম দেখলাম দাদাদের ছোট ভাইদের একসঙ্গে একশো আটটি কলসি নিয়ে জল ভরতে গিয়েছিলেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, একটা অভূতপূর্ব ঘটনা।
আমরা প্রত্যেক বছর এভাবেই শোভাযাত্রার মাধ্যমে মঙ্গলঘট নিয়ে জল আনয়নের জন্য যাই এবং জগন্নাথ মন্দিরে যাই এবং পুকুর থেকে জল আনে এখানে মঙ্গলঘট স্থাপন করে তারপর অধিবাসের মাধ্যমে এই কীর্তনের সূচনা হয়ে থাকে।
দাদা, এই যে নতুন বাজারে সুলভর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়, অল্প কিছু করে অধিবাসী, আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব আরাম লাগে দেখে।
ছোট ভাই, কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। প্রত্যেক বছরই আমাদের নতুন বাজার এইভাবে হয়, অনেক ভালো লাগে।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত?
হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দিত।
উনিও অনেক আনন্দিত, উৎসাহিত। দর্শক দেখুন, এইদিকেও প্রচুর লোকের ভিড় দেখা যাচ্ছে। যত সময় গড়াচ্ছে ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এই দিকে দেখুন, অনেক ছোটো ভাইদের দেখা যাচ্ছে, দেখুন উনারাও এসেছেন নতুন বাজারে সুলভর হরিনাম সংকীর্তন দেখার জন্য। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করি। এখন দাদাকে, দাদা, এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই অধিবাস হয়ে যাবে সুলভর হরিনাম সংকীর্তন, আপনার কেমন লাগছে?
বলেন। না, আচ্ছা, আচ্ছা, খুব খুবই ভালো লাগছে।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত?
নিশ্চয়ই নিশ্চয়ই।
ছোট ভাই, কেমন লাগছে?
হয়, খুব আনন্দিত।
খুব ভালো লাগে।
হয় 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 আই.
প্রতি বছর আপনি আসেন? ছোট ভাই, কেমন লাগে?
ভালো লাগে।
দিদি, অল্প কিছুক্ষণের মধ্যে সুলভর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ হ্যাঁ।
দাদা কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো।
এই যে আমাদের নতুন বাজারে ষোলো ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, এতে অনেক আনন্দ আনন্দ হইতেছে বা অনেক আনন্দ লাগতেছে যে আপনারা সবাই আসেন। এটা প্রত্যেক বছর আয়োজন করা হয় ষোলো ব্যাপী হরিনাম সংকীর্তন। এই যে মাতৃসদন কালীবাড়ি বাৎসরিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আয়োজনটা করা হইতেছে, আর উনিও অনেক কষ্ট করে আসছেন, এই জন্য আরো আরো আনন্দ হইতেছে। আর আপনারা সবাই আসেন, এসে একবার দর্শন করে যান, মহাপ্রসাদ নিয়ে যান সবাই এসে।
অল্প কিছুক্ষণের মধ্যেই অধিবাসের গান কীর্তন শুরু হয়ে যাবে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করব।
হরি ভক্তি পরাগে চ হরি নাম পরায়ণ দুর্বৃত্তমাস বৃত্তপদ সংবৃত্তম নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট
প্রতি বছর মাতৃসদন কালী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিশোর সংঘ ওনারা ধুমধাম করে ষোলপর হরিনাম সংকীর্তন আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। অল্প কিছুক্ষণ আগে অধিবাসের গান কীর্তন শুরু হয়েছে, আর সেই গান কীর্তন শোনার জন্য ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন ধুমধাম করে অধিবাসের গান কীর্তন শুরু হয়ে গেছে, আর সেই গান কীর্তন শোনার জন্য শ শ ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে।
আমরা নতুন বাজার কৃষি সংঘ ক্লাব প্রতি বছর নিয়ে এবারও ষোলো হরিনাম সংকীর্তন একটা আয়োজন করেছি। তো আপনাদের সবাইকে আমাদের নিমন্ত্রণ, যাতে আমাদের কীর্তনটা এসে উপভোগ করেন আর আমাদের কীর্তনটা এসে আপনারা এসে দেখে যান। আর সবার কাছে এটাই নিমন্ত্রণ, যাতে সব সব এসে কীর্তনটা উপভোগ করতে পারেন।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সাত ফেব্রুয়ারি শুক্রবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে এসেছিলাম। প্রতি বৎসরের ন্যায় এবারও মাতৃসদন কালী মন্দিরে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিশোর সংঘের পরিচালনায় ষোলপর হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।